ফায়ার সার্ভিসেও জানাইছিলাম, কিন্তু তারা আসতে অনেকটা দেরি হয়েছে। আজকে দেখেছি তারা, আমরা এর মধ্যে আপনার আগুনটা আমরা সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করতে পারছি। সম্পূর্ণ আগুনটা আমরা আপনার এই বালি এবং পানি দিয়ে নিয়ন্ত্রণ করা হয়েছে।
আসসালামু আলাইকুম। সত্য প্রকাশের উন্মাদনায় Flash Tottoh আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। সো গাইস, আজকে খুবই চাঞ্চল্যকর একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আর এই বিষয়টা হয়তোবা আপনারা অনেকেই জানেন না যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই গ্রামীণ ব্যাংকের শাখা রয়েছে গোপালগঞ্জে, সেখানে অগ্নিসংযোগ ঘটেছে। আর সেখানে যে আগুন দেওয়া হয়েছে, এই আগুন দেওয়ার পিছনে কারা রয়েছে এবং কেন তারা আগুন দিল। সো গাইস, আপনারা সবাই জানেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে তিনি ক্ষমতাচ্যুত হয়েছিলেন এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যেই মূল এলাকা বা তার নিজের বাড়ি হচ্ছে গোপালগঞ্জ, এবং সেই গোপালগঞ্জে যখন ডক্টর মোহাম্মদ ইউনূসের শাখা এবং তিনি অন্তর্বর্তীকালীন সরকার বর্তমান বাংলাদেশের দায়িত্বে আছে এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যতগুলো মামলা হয়েছে এবং তিনি এগুলোর মামলার পিছনে যে বা যারা আছে, যারা মামলা করেছে, সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের ভূমিকাও আছে এবং বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দল বা অন্যান্য অনেক মানুষ যারা তারাও আছে। তো সব মিলিয়ে গোপালগঞ্জের মানুষের একটু ক্ষোভ আছে ডক্টর মোহাম্মদ ইউনূস বা অন্যান্য রাজনৈতিক দল যারা আছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার পিছনে যাদের ভূমিকা রয়েছে তাদের প্রতি। এবং গোপালগঞ্জের যেই অবস্থা, আভ্যন্তরীণ যে অবস্থা, এটা গোটা বাংলাদেশের বাকি 63 জেলার থেকে একটু ডিফারেন্ট, কেননা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পরে এটা ঘটেছে। এবং কী জন্য গোপালগঞ্জের মানুষ এত ক্ষুব্ধ, কেন তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই শাখা গ্রামীণ ব্যাংকে সেখানে অগ্নিসংযোগ ঘটালো, কেন তারা আগুন দিল, এবং যারা ছিল সেখানে দায়িত্বরত গ্রামীণ ব্যাংকে তারা বললো যে তারা মাইক্রোবাস নিয়ে এসেছিলো এবং তাদেরকে ধাওয়া করা হয়েছে, ধরতে পারেনি। সো গাইস, কথা না বাড়িয়ে চলে যাবো আমরা সরাসরি স্ক্রিন এবং বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিও জুড়ে।
আনুমানিক সকাল 4:30টার সময় আমি দেখি যে আপনার এই পিক আপ গাড়ির উপরে আপনার আগুনের মতো আর কি আলোকিত দেখা যাচ্ছে। পরে দৌড়ে আসলাম, এসে দেখি যে আসলে আগুন। পরে আমার পাশে যারা বাসা আর কি স্টাফ ছিল, আমার এক বড় ভাই, আমার মা, আমার বোন, আমার ওয়াইফ, আমি সহকারে আপনার এই পাশের আগে আপনার দোকানের এক ভাই আছে, সে সহকারে আপনার এই সম্পূর্ণ আগুনটা আমরা আপনার এই বালি এবং পানি দিয়ে নিয়ন্ত্রণ করা হয়েছে। খুব আর কি অনেকক্ষণ লাগায় করছে এটা। এবং ফায়ার সার্ভিসেও জানাইছিলাম, কিন্তু তারা আসতে অনেকটা দেরি হয়েছে। আজকে দেখে যে তারা, আমরা এর মধ্যে আপনার আগুনটা আমরা সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করতে পারছি। এতে কোনো ক্ষয়ক্ষতি সেরকম ভালো বেশি কিছু হয় নাই, আল্লাহর রহমতে অনেকটা ভালো যে বেশি ক্ষয়ক্ষতি হয়নি।
রাত 2টা 10-এ আমরা এই উপরে ডরমেটরিতে ঘুমিয়ে আছি। হঠাৎ করে দেখি যে আগুনের ঝলকানি।
পরে আমি ঘুমের থেকে ফালায় উঠি, ফালায় ওঠানোর পরে আমরা তিনজন ছিলাম আর একজন নাইট গার্ড ছিল নিচে। পরে আমি যখন চিল্লান দেই, চিল্লান দেওয়ার পরে ওরা সবাই ঘুমেতে ওঠে। ঘুমেতে ওঠার পরে দেখি বাইরে আগুন জ্বলতেছে। পরে আমি বলি যে শাখায় আগুন লাগাইতেছে, সবাই বেরো।
নতুন সদস্য
পরে আমরা ওদেরকে ধাওয়া করার জন্য পরে সিকিউরিটি গেট খুলে যখন ধাওয়া করতে যায় তখন ওই সিকিউরিটি সহ আর কি আগুন ছাড়াও দুটো ককটেল ওনার গা সহ আর কি ছুঁড়ে মারে। তখন ওই গ্রিলে ভেঙে ওগুলো নিচে পড়ে যায় আর আগুন নিষ্ক্রিয় হয়ে যায় এমনি, কারণ পেট্রোল কিছুতে আগুন ধরে নাই, কিন্তু উপরে ওই ফলছাদের উপরে আগুন কিছু সময় জ্বলতেছিল। পরে ওরা এখান থেকে মাইক্রো নিয়ে আসছিল, পরে ওরা ওখান থেকে পালিয়ে যায়।
৫,০০০-এর উপরে দেওয়া যাবে না।
নিরাপত্তা কর্মী আমাদের ওই দুর্গাপুর ইউনিয়নের গ্রাম পুলিশ, উনি আমাদের নিরাপত্তা কর্মী ছিল, তো ওনার কোনো ক্ষয়ক্ষতি হয়নি এবং কারো কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
কেউই আহত হয় নাই।
না, ওনারা নিয়ে আসছিল মাইক্রো, ওনারা ওই সিকিউরিটি গার্ড দেখেছিল, কারণ গেট খুলতে খুলতে ওরা পালিয়ে চলে যায়। এই দিক থেকে আসছে উলপুরের বাজারের ভিতর থেকে এসে ওরা এদিকে যাচ্ছিল টেকেরহাটের এইদিকে এই রোডে।
গোপালগঞ্জ শহর।
তা ওরা মেইন রোডে গাড়ি রেখে তারপরে ওরা ওই মেইন রোডের বাইরে থেকেই মানে ওগুলো ছুড়ে মারে।
তো গাইস, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং এই ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।